টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে সন্ত্রাসী সাদপন্থী কর্তৃক ঘুমন্ত তাবলিগি মুসল্লিদের উপর বর্বরোচিত হামলা ও নৃশংসভাবে হত্যাকারীদের দ্রুত বিচার ও সাদপন্থীদের তাবলিগি সকল কার্যক্রম নিষিদ্ধের দাবিতে ময়মনসিংহে মুক্তাগাছা উলামা মাশায়েখ ও তাওহীদি জনতার উদ্যোগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব। বিশেষ অতিথি হিসাবে এবং সভাপতিত্ব করেন মুফতি মুহিবুল্লাহ। আরও উপস্থিত ছিলেন তাবলিগ জামাতের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমির বৃন্দরা। এই প্রতিবাদ জনসমাবেশের কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার এই চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সংগ্রামী তাওহীদি জনতা, আমরা হযরত উলামায়ে কেরামগণ দুই হাজার আঠারো সাল থেকে সাদ সাহেবের কোরআন নিয়ে অপব্যাখ্যার প্রতিবাদ, হাদিস নিয়ে অপব্যাখ্যার প্রতিবাদ, নবী রাসূলদেরকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্যের প্রতিবাদ, বিভিন্নভাবে হযরত উলামায়ে কেরামের বিভিন্ন বিষয় নিয়ে বিষোদগার করার প্রতিবাদে পুরা বাংলাদেশ সহ পুরা বিশ্বে এর প্রতিবাদ চলে আসতেছে, যার একটি খণ্ডচিত্র আজকের এই প্রতিবাদ সমাবেশ। আমরা আগেও বলেছি, অনেক ভাই প্রশ্ন করেন যে আমরা সাধারণ মানুষ, আমরা তো বুঝি না কেন এই দুই গ্রুপ হলো, কেন তাদের সাথে আপনাদের এত সংঘাত, এত বিবাদ। আমরা পরিষ্কার ভাষায় আগেও বলেছি, এখনো বলতেছি, যিনি আল্লাহ তাআলা সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিয়াদবিমূলক বক্তব্য উপস্থাপন করতে পারেন, যেই সাদ সাহেব সাহাবাদেরকে নিয়ে তাদের ইজ্জতের উপর অন্যায়ভাবে হামলা, ইজ্জতের উপর কটূক্তিমূলক বক্তব্য দিতে পারেন, হযরত উলামায়ে কেরামের খেদমতকে নিয়ে বিষোদগার করতে পারেন, তিনি কখনো হকপন্থী হতে পারেন না। মহতারাম হাজিরিন, ওলামায়ে কেরাম আছেন, মুরব্বীরা বলবেন, আমরা শুধু এতটুকুই জানিয়ে দিতে চাই, এই জনতার হাজারো জনতার হৃদয়ে রাখুন আবেদন এবং আমাদের এই অভি আমাদের এই আকাঙ্ক্ষা, আমাদের এই অবস্থা সকলকে বুঝতে হবে। প্রশাসন যারা আছেন, আমরা তাদের শ্রদ্ধা জানাই, তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমাদের সহযোগিতা আপনারা যতটুকু করেছেন, সামনে আসা বা আসা।
কি আরো করবেন, কিন্তু এটাও মনে রাখবেন, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ হযরত উলামায়ে কেরামের দেশ। এই দেশের মাটিতে হযরত উলামায়ে কেরামের ইজ্জতের উপর হামলা হবে, ওনাদেরকে নিয়ে কটূক্তি করবে, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেবকে নিয়ে, হাফিজ হুজুর সাহেবকে নিয়ে কেউ কোনো কটূক্তি করবে, টান দিয়ে জিহ্বাটা ছিঁড়ে ফেলা হবে।